রোজার মাসে রান্না করতে যে এত পরিমাণে ঝামেলা সেটা আর কি বলবো।
এদিকে
এ এইটা খাবে তো ও ওইটা খাবে না। আজকে রান্না করতেছি কোরাল মাছ হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ঝোল আর শাক রান্না, এই দুইটা রান্নাই করব, আর বেশি রান্না করব না। যতই অল্প রান্না করি না কেন সেই রান্নাটা থেকেই যায়।
যে
যেহেতু ছোট ছোট ছেলেমেয়েরা রোজা রাখে তার জন্য তারা এই রাত্রে তো খেতেই চায় না, আর ভোর রাত্রেও তেমন একটা খায় না, আর তরকারি এজন্য সবই থেকে যায়।
যদি
যদি গোস্ত রান্না করি তাহলে সেটা খায় ছেলেমেয়েরা, আর আমার তো গোস্ত দিয়ে খেতে একদমই ভালো লাগে না রোজা রেখে।
রোজা
রোজা রেখে নর্মাল তরকারি ভর্তা এগুলোই আমার বেশি ভালো লাগে, আর আপনাদের ভাইয়ারও এটা ভালো লাগে। কিন্তু বাচ্চারা আবার সেটা খেতে যায় না, তার জন্য তাদের জন্য আলাদা করে আবার গোশ রান্না করা লাগে। যেহেতু আজকে ফ্রিজে গোশ রান্না করাই আছে তার জন্য আজকে একটু মাছ ঝোল করছি আর শাক রান্না করছি। আর আমাদের বাসার কোরাল মাছ সবার খুবই পছন্দ, শুধু বাচ্চাদের বাদে। আসলে আমাদের বাসার বাচ্চারা কেউ মাছ খায় না, এই জন্য তাদের এই মাছটা একদমই ভালো লাগে না। এই মাছটা শুধুমাত্র পেঁয়াজ দিয়ে ঝোল করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমি আজকে মটরশুঁটি আলু এগুলো দিয়েই হচ্ছে ঝোল করছি, দেখা যাক কেমন লাগে।
এখানে
কিন্তু আমি প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সামান্য আদা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে তারপর কিছু আস্ত কুচানো পেঁয়াজও দিয়েছি, তারপর কাঁচা ঝাল দিয়েছি। আমি রান্নাটা হচ্ছে কাঁচা ঝাল দিয়েই করছি, মানে পাকা যে কাঁচা ঝালগুলো আছে ওগুলো কেটে আমি রান্নাটা করছি।
কারণ
রোজা রেখে যত শুকনো ঝালের গুঁড়ো খাওয়া বন্ধ করবেন ততই কিন্তু শরীরের পক্ষে ভালো।
তারপর
মশলাটাকে সুন্দর মতো কষিয়ে আলু আর মটরশুঁটিও সুন্দর মতো কষিয়ে এর মধ্যে মাছগুলো আমি দিয়ে দিয়ে মাছটাকে সুন্দর করে কষিয়ে নিব।
আর
কোরাল মাছ দেখি অনেকেই ভেজে রান্না করে, আমার কাছে কিন্তু একদমই ভালো লাগে না। কোরাল মাছ এমনি রান্না করলেই বেশি মজা হয়।
যায়
যাই হোক, মাছটাকে সুন্দর মতো কষিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিব, যেহেতু নরম মাছ বেশি পানি লাগবে না। আর আলু মটরশুঁটিগুলো আমার আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে। পর্যায়ে এটাকে আমি সুন্দর করে মিডিয়াম আঁচে রান্না করে নামিয়ে নিব। একটু মাখো মাখো ঝোল থাকবে আর কি। আসলে কোরাল মাছের এই ঝোলটা খেতে এত বেশি মজা হয় যে আর কোনো খাবারই লাগে না। এই একটা তরকারি দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়।
আর
তারপর এখানে আমি একটু ছোলা ভেজে নিব। আর ছোলাটা আজকে আমি একদম পেঁয়াজ আর মরিচ দিয়ে হচ্ছে ভাজতেছি, কোনো বাটা মশলা বা মাংসর মতো করে যেভাবে রান্না করে ওইভাবে রান্না করছি না, জাস্ট হচ্ছে ঝাল আর পেঁয়াজ দিয়ে হচ্ছে ভেজে নিচ্ছি। এখানে কিছু মাছ ভেজে রাখতেছি, সে সাথে পেঁয়াজ মরিচও ভেজে রাখবো সেহরিতে খাওয়ার জন্য।
আর এসে সে
সেহরিতে যে কোনো ধরনের ভাজি ভর্তা এগুলোই কিন্তু বেশি মজা লাগে। আর লাল লাল করে এই মাছগুলো ভেজে রাখবো। আমার মেয়ে লাল লাল করে মাছ ভাজাটা একটু খায়, তাছাড়া অন্য মাছ খেতে চায় না একদমই, তার জন্য।
এখানে
এখানে আবার ঘরে একটা চাল কুমড়া ছিল, সেটা নষ্ট হয়ে যাচ্ছিল, সেটা কুচি করে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো। এখন রোজার মধ্যে আমি আর কুমড়ো বড়ি দেওয়ার ঝামেলা করছি না।
পরে
যখন কুমড়ো বড়ি খেতে ইচ্ছা করবে তখন ফ্রিজ থেকে বের করে ওটা হচ্ছে দিয়ে আমি কুমড়ো বড়ি তৈরি করব।
ইফ
ইফতারের পরে একটু বাজারে গিয়েছিলাম, কিছু কেনাকাটা বাকি ছিল তার জন্য। তখন আমার মেয়ে বায়না করলো একটু ফুচকা খাবে, তো ইফতার করার পর তার আবার ফুচকা খেতে ইচ্ছা করলো, জানি না কেন।
তো কি
করার আছে, তাকে তখনই ফুচকা কিনে দিলাম। আর কি বলবো, এই ফুচকাটা যে এত পরিমাণে বাজে ছিল, মানে এত বাজে ফুচকা আমি কখনো কোনোদিনও খাই নাই।
এত।
বাজে ফুচকা কিভাবে বিক্রি করে মানুষ, আমার আসলে এটা জানার আছে তাদের কাছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।